দর্শক, আজকে বিএনপির যুবদল নেতাকে গ্রেপ্তার করায় আবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন বিএনপি নেতা কর্মীরা। পুলিশ বিএনপি দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। পুলিশকে কঠিনভাবে দৌড়ানি দিয়েছে বিএনপি নেতা কর্মীরা। তাও নিয়ে যে দৌড়ানি দিয়েছে সেই ভিডিওটি আপনাকে দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
মানুষের মন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আজকে বিএনপির যুবদল সভাপতিকে গ্রেপ্তার করেছে, তারপর কিন্তু তার মুক্তির জন্য আন্দোলন করছে বিএনপি নেতা কর্মীরা। নয়াপল্টনে বিএনপির হাজার হাজার নেতা কর্মী একত্রিত হয়ে একটি সমাবেশ ডেকেছে, মিছিল করেছে। তাদের মিছিলে পুলিশ বাধা দিয়েছে। পুলিশ বাধা দিয়েও তাদেরকে আটকে রাখতে পারল না। পুলিশ বিএনপি রীতিমতো দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন নির্বাচনের পরবর্তী সময়েও বিএনপি নেতা কর্মীরা আন্দোলন চালিয়ে আসছে, এক দফা আন্দোলন। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না দেওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলে তারা একের পর এক হুঁশিয়ারি বার্তা দিচ্ছে। বিএনপি নেতা কর্মীরা যে দাবি করছে তাদের দাবি মানতে নারাজ আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু তাদের অধীনে রেখে একটি নির্বাচন দিয়েছে, আর কোনো নির্বাচন হবে না। পরবর্তী সময়ে আবার পাঁচ বছর পরে নির্বাচন হবে, তারা এটাই বলে আসছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।